আস্তে আস্তে। আহা! স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটার দাম দিচ্ছে নাকি 1,50,000। একদম কত হলে বিক্রি করা যাবে? একদম 1,30,000। আমরা এখন যে গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাজিরহাট বাজারের সবচেয়ে বড় গরু। দাম দিচ্ছেন কত এটা? 2,20,000। কত কইছিলেন ভাইয়া? 1 লাখ। ভালো দামে তো কইয়া লাগছে। একদম কত হলে বিক্রি করবেন? একদম এই আরো 5,000 হইব বলে প্যাকেট করতে পারেন। আমরা দেখেছি গত বছর অনেক যারা গরুর ব্যাপারী আছেন তারা গরু ধরে রাখছেন যে শেষের দিকে ভালো একটা দাম পাইবেন, পরে কিন্তু ভালো দাম পাই নাই। এ কাকু এদিকে ইলিয়াস ভাই বলে গরুটা নিব 1,65,000 পর্যন্ত কুটছে। এই গরুটা হচ্ছে হাজিরহাট বাজারের সবচেয়ে বড় গরু। এটা আমাদের ইলিয়াস ভাই অলরেডি 1,65,000 টাকা বলছেন। ভাই এটা কত বলছিলেন যে?
1,65,000।
একদম কত লাই ধরে রাখছে?
2 লক্ষ টাকা।
2 লক্ষ। আর বাড়ান যাইব নি মোটামুটি। মঞ্জু ভাই আপনিটা কত চাইছিলেন যে? 1 লাখ কত? আমরা স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা একেবারে দেশি গরু, আমাদের মঞ্জু ভাই পালছে। এটা 1,21,000 টাকা বেচা শেষ। ভালোই বেচা কিনা হচ্ছে। কত দিলেছেন? ওটা যাইতে আছে। হ্যাঁ, এটা কারো ভাইয়ার নি? দাম দিছিলেন কত যে এটা?
10।
একদম কত হলে বেচবেন?
একদম কত হবে? 1 লাখ হলে ছাড়ুন।
65 লন, 65 ওই তো না,
পারলাম না ভাইয়া। বেচছো না 65,000।
65 হইতো 70, 70। এবার যে আমাদের হাজিরহাট বাজারের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি খারাপ না। এটা কারো কাকো?
ভাই
কত দাম দিচ্ছেন কত ভাই?
1,40,000।
একদম কত হলে বিক্রি করবেন? একদম কোনো মূলামূলি করতাম না, বাটার রেট।
একদম 25,000।
1 লাখ কইবো, 1 লাখ হইলে আপনি প্যাকেট করতে পারেন।
না।
কার দাদা বাড়ি থেকে মাথাটা কত কই দিছি গা?
আমার আমার না না মাথায় এখন আমার ডাক কই
আচ্ছা এদিকে ধরো।
আমার ডাক
আরে বিসি তো ফাটা লাইবো, গরু তো বিসি ফাটাইবো।
না হারাতে না রাখা ছিল।
হ্যাঁ, বিসির দ্বারে তো গরুর এমনি মাথা দিয়ে রাখলে তো ফাটাইবো এটা। এইটা কারো কত দাম দিছিলা? কত? 1,10,000। ওই তো না। আস্তে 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 আস্তে। দাম দিছিলেন কত মাইলাম সাহেব? আপনি কত দাম দিছিলেন? 90। 90 হইব? ওই তো না। যাক, আপনারা এত টাইম ধরে সরাসরি আমাদের হাজিরহাট বাজার থেকে অনেকগুলা গরু দেখেছেন, দেশি গরুগুলা। আমরা বিশেষ করে যারা ক্রেতা আছেন তারা বলেছেন গরুর দাম বেশি, যারা বিক্রেতা তারা বলতেছেন গরুর দাম কম। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, আর অনেক ক্রেতাদের একটাই কমপ্লেন, যারা কোরবানি দিবেন তারা বলেছেন গত বছরের চাইতে তুলনামূলক এবার গরুর দাম একটু বেশি, এজন্য বেশি বলতেছেন।
যে গত বছরে যারা কোরবানি দিয়েছেন তারা বলেছেন অনেকে শেষের দিকে গরু বিক্রি করার জন্য গরুগুলা রেখে দিয়েছেন, পরের সময় দেখছেন একেবারে সবাই আবার এসে গরু রাখার কারণে শেষের দিকে তেমন একটা ভালো দাম পায় নাই। তো আমরা বিশেষ করে যারা গরু বিক্রেতা আছেন, যাদের পালা গরু আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই একেবারে শেষের দিকে বিক্রি করার জন্য আপনারা যদি রেখে দেন হয়তো বড় ধরনের একটা ধরাও খেতে পারেন। আমরা আমাদের হাজিরহাট বাজার থেকে গত হাটও আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, আজকেও যতটুকু আমাদের সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এবং বিশেষ করে অনেকে হয়তো বিভিন্ন জায়গায় থাকার কারণে এই দেশি গরু বিভিন্ন ধরনের গরুগুলা দেখতে একটু সমস্যা হয়, আপনাদের মাঝে তুলে ধরে এজন্য যাতে করে আপনারা দেখতে পারেন এবং কোন গরুর দাম কত আপনারা একটু আন্দাজ করে বাজারে যেতে পারেন। ভিডিওটি একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকজন যারা কোরবান দিবে তারা যেন জানতে পারে কোন গরুর দাম কত।